দেখতেছি আজকে, ঠিক আছে ভাই, নতুনত্ব নিয়ে আসছে, এটাই অ্যাকচুয়ালি ভালো লাগতেছে।
এইটা দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু আমি 6 মাস 8 মাস আগে যখন আসছিলাম এগুলো পাইনি।
এগুলো তো আমাদের প্রত্যেক কোনার জিনিস, অস্থির।
ওরে ভাই ভাই এই প্রোডাক্টগুলো দেখার মতো। ঠিক আছে,
এটা হচ্ছে সেলিওর প্রোডাক্ট ভাইয়া, প্রাইস দিচ্ছি অনলি 1050 টাকা, টুইল স্লিম ফিট এবং হচ্ছে খুব সুন্দর মোমফালিশ বডি।
আচ্ছা 1050 টাকা,
এইটা নর্মালি সচরাচর পাওয়া যায় না, কিন্তু লাকলি আমরা পেয়ে গেছি ঈদ উপলক্ষে। আপনার হচ্ছে দেখেন এটার কয়েকটা কালার আছে, তো দাও। এই যে দেখেন এখন বডি স্টিকারটাও আছে এবং হচ্ছে ছোট এখানে পকেটিং দেওয়া আছে, পয়েন্ট পকেট দেওয়া আছে। দেখেন ওয়াই কেকে জিপার দেওয়া আছে, 100% সেলিওর অরিজিনাল প্রোডাক্ট,
জিপার দেওয়া আছে। দুই চারটা শার্ট দেখেন, ওয়াও ভাই অসাধারণ।
খুবই সুন্দর। দেখেন টমটমসনের প্রাইস দেওয়া থাকবে, প্রাইসগুলো দেওয়া থাকবে।
দেখেন মানে সেই প্রিন্টগুলো দেখেন ভাই, এটা কি মানে সুতির মধ্যে?
এটা হলো 800, একদম কটন, 100% কটন।
ওরে ভাই অস্থির কালেকশন,
দেখেন কিউবেন কলারের শার্টগুলো পাবেন, বড় সাইজ, বিগ সাইজ যাদের লাগে তারাও আসতে পারেন।
কিউবেন কলার, চমৎকার,
এই যে বিগ বিগ সাইজের শার্ট আছে, সবকিছু শার্টগুলো এখানে আছে।
সাধারণ। দেখেন এই সামারের জন্য বেস্ট শপিং হতে পারে Outfit থেকে, আমি কনফিডেন্স দিয়ে বলতে পারি, বাধ্য করবেন না।
হ্যাঁ দেখেন এইটা কতটা সুন্দর, এটা হচ্ছে টোটালি ভিন্ন কালার, নিচে আবার একটু চেঞ্জ, খুব সুন্দর লাগবে।
ওরে ভাই সেই
এই যে দেখেন
ওয়াও স্টাইলিশ, আর ফেল, হ্যাঁ জেন্টাল বার টেন্টাল বার
সবকিছু ফেল, আরং টারং সবকিছু ফেল, নেক্সটের কাছে সবকিছু ফেল। এই যে দেখেন,
ফ্যান্সি ভাই, ফ্যান্সি এক্সপোর্টের মধ্যেও ফ্যান্সি।
দেখেন হাত দিয়ে ধরেন, ফ্যাব্রিক ধরেন ভাইয়া।
ভাই রে ভাই,
আজকে ঢুকছে, আজকে অর্ধেক শেষ এটার ব্লিস্টারের। এটা কোয়ালিটিটা দেখেন, এটার মাখন, ফ্যাব্রিকটা মাখন, এত সুন্দর।
আমি তো ফেব্রিক্সটা একটু ধরি, হ্যাঁ মাখনের মতো, গরমের জন্য খুব আরামদায়ক হবে,
খুব আমি দেখেন খুবই খুবই আরামদায়ক, খুবই সুন্দর এই প্রোডাক্টটা।
স্পান্ডেক্স ভালো। দেখেন original export product, not quality.
আপনারা 100% not quality and 100% original export, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো Outfit, হ্যাঁ, এবং হচ্ছে আমি এক এক করে দেখাচ্ছি ভালো ভালো ব্র্যান্ডের টপ গ্রেডের ব্র্যান্ডগুলো, টপ 10 টপ 20-র ভিতরে যে ব্র্যান্ডগুলো আছে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের, আমি সেই ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি এবং সেই ব্র্যান্ডগুলো আমি দেখাবো 100% অথেন্টিক,
ব্র্যান্ডটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড, ভাই বলে দিছে। ইউরোপের যে প্রোডাক্টগুলা ওয়্যার হাউসে যায় ওই প্রোডাক্টগুলো তো পাবে নাকি?
একেবারে সেম টু সেম। যারা এখান থেকে শপিং করে নিয়ে যাবেন, যারা ইউরোপে যাবেন, তারা মিলিয়ে দেখবেন, দেখে আমাকে ফোন করে জানাবেন।
ডিফারেন্ট লাগবে নাকি ভাই?
সবাইকে আফসোস যে কোথা থেকে কিনলি।
আরে কই থেকে নিলি? আরে সেই সেই ফেব্রিক্সগুলো ধরে আরাম ভাই, এগুলো 1150 টাকা।
এই যে খুব সুন্দর। আসলে এটা তো আমাদের শপের প্রোডাক্ট, আমরা তো ভালো বলতেই চাইবো। আপনারা আসবেন, আইসা দেখে বিবেচনা করবেন, ইনশাআল্লাহ আমার কথার সাথে আপনার মতামত এক হবে। মেট্রো স্টেশন হয়ে মেট্রো স্টেশনে নেমে জাস্ট উত্তরা 10 নম্বর সেক্টর 2 নম্বর রোড বা উত্তরা 10 নম্বর সেক্টর পুরাতন ব্রিজ বললেই হবে, রিক্সা নিয়ে আসবে। আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেই, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট, 100% অথেন্টিক এবং হচ্ছে ফ্যাব্রিকেশন কতটা সুন্দর, কতটা স্মুথ, কতটা সুন্দর, এবং হচ্ছে বিভিন্ন ফিটিং এর প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিম ফিটের ভিতর দেখেন প্রতিটা প্রোডাক্টের বাটন কোয়ালিটি।
আচ্ছা
আমি আসলে অরিজিনাল প্রোডাক্টের এত বিস্তারিত বলা লাগবে না, কাস্টমার বুঝে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার হচ্ছে গ্রে কালার, তারপরে হচ্ছে একেবারে ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ জ্যাক এন্ড জোন্স পাবেন।
ব্ল্যাকের মধ্যে জ্যাক এন্ড জোন্স। আচ্ছা, এটা কিন্তু টপ লেভেলের একটা বায়ার, ঠিক না?
টপ লেভেল, খুবই ভালো ব্র্যান্ডের এবং হচ্ছে কমফোর্টেবল একটা প্যান্ট। তারপরে হচ্ছে একটা দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, খুবই ফ্রেশ, দেখেন কতটা স্মুথ, কতটা ফ্রেশ,
ওকে, যে সকল প্রোডাক্ট আনছেন এগুলো তো আসলে কাস্টমার পছন্দ না করে ফেরত যাবে না, ঠিক না?
ফেরত যাবে না।
ওকে,
দেখেন নেক্সট এর ডেনিম, প্রিমিয়াম ডেনিম, দেখেন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই খুবই সুন্দর, অনেক, হ্যাঁ খুবই ভালো স্প্যান্ডেক্স দেখেন।
অবশ্যই চমৎকার। দেখেন সফট অনেক ভাই। স্পান্ডেক্স কেমন এগুলো
তারপরে হচ্ছে এই জ্যাক এন্ড জোন্সের প্রাইসগুলো, আসলে প্রাইসগুলো কি বলে দিব নাকি?
একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই প্রাইসটা হচ্ছে আগেরই প্রাইস, আমরা ঈদ উপলক্ষে কোনো প্রাইস বাড়ানো হয় নাই, এটা 1300 টাকাই পাবেন আপনারা। আর নেক্সটের এটা আপনারা পেয়ে যাবেন, এটা প্রাইসটা কত? এটা 1450। এটা হচ্ছে নেক্সটের প্রিমিয়ামটা, নেক্সট সিগনেচারের প্রিমিয়াম যেটা, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন।
প্রিমিয়াম নেক্সট এটা
তারপরে আপনার এই যে জ্যাক এন্ড জোন্সের আরেকটা দেখেন, আরেকটি ওয়াশ, এটা ভিন্ন টাইপের।
আরেকটি ওয়াশ। আমার তো মনে হয় 50টা বায়ারের প্রোডাক্ট আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভালো বায়ারের প্রোডাক্ট আছে, আমি দেখিয়ে দিই। কিছু বায়ার আমি আপনাদেরকে বলে রাখি, আমরা নামটা মেনশন করতে পারবো না, কিন্তু দেখিয়ে দিব, আপনারা বুঝার বুঝে নেবেন।
আচ্ছা,
এই একটা নেক্সটের প্রিমিয়াম, একদম প্রিমিয়ামটা, ঠিক আছে।
নেক্সট এগুলো কিন্তু প্রিমিয়ামটা, ঠিক আছে?
তারপরে দেখাই নেক্সটের আরেকটা বস্তা আছে, ওইটা একটু এদিকে এনে একটু দাও, আমি দেখে দিই।
ওকে, অনেক প্রোডাক্ট আছে।
তারপরে
আচ্ছা দেখাই আমরা।
আমেরিকান ইগলের অনেকগুলো ওয়াশ এবং অনেক কোয়ান্টিটি, আপনার হচ্ছে গ্র্যান্ডিং থেকে শুরু করে আবার হচ্ছে আপনার নন গ্র্যান্ডিং সব ধরনের আছে, আমি দেখাই।
american eagle.
Board কাট থেকে শুরু করে, হ্যাঁ সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, একদম খুবই ভালো কন্ডিশনের প্রোডাক্ট, 100% অথেন্টিক, ঠিক আছে, কোনো প্রবলেম নাই, কোনো হচ্ছে কোনো কাজ করা নেই প্রোডাক্টে, যেভাবে ফ্যাক্টরি থেকে আসছে ওইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, ট্রাবল নাই।
হ্যাঁ, এই একটা ওয়াশ আছে, এই এখানে একটু থামো।
ওকে, অলরেডি আমাদের 74 জন জয়েন করে ফেলছেন। অবশ্যই ভিডিওটি দেখবেন, লাইভটি দেখবেন ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো জাস্ট দেখার জন্য কি কি কালেকশন আসছে। ভাই বলতেছে ভাই রাত্রে চলে আসেন, অনেক প্রোডাক্ট ঢুকছে, ঠিক আছে।
এই যে প্রোডাক্ট দেখছে আমেরিকান ইগলের ব্ল্যাক কালার, জেড ব্ল্যাকটা, এটার প্রাইসটা দিব অনলি 1600 টাকা।
আমেরিকান ইগল একদম জেড ব্ল্যাক,
সব জায়গা থেকে কমে পাবেন Outfit-এ এবং অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
1600 টাকা,
দেখেন
ঠিক আছে।
আমেরিকান ইগলের এগুলো আপনার হচ্ছে বিভিন্ন ফিটের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো স্লিম, বিভিন্ন ফিট আছে, অসংখ্য প্রোডাক্ট।
স্লিম ফিট।
আসলে প্রোডাক্টের ঘাটতি হবে না ইনশাআল্লাহ। এই যে যত
এই ঈদ উপলক্ষে আসবেন, ট্রায়াল দিবেন, পছন্দ হবে পারচেস করবেন।
এই যে দেখেন বোট কার্ডের যারা প্রোডাক্টগুলো অনেক বেশি চাহিদা সম্পন্ন, খুব বেশি আসে না কোয়ান্টিটি, কিন্তু বোট কার্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
বুট কাট।
Boot cut, original boot cut American ইগলের অনেক বেশি চাহিদা।
আচ্ছা,
তারপরে হচ্ছে লাইট ডিপ সব ধরনের গ্র্যান্ডিং প্রোডাক্টটা দেখা হতো আমেরিকান ইগলের।
এই যে দেখেন ডিপ লাইট সব ধরনের আছে, অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাবেন।
ও
অনলি 1600 টাকায় এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। তার ফাঁকে আমি দেখাই, এগুলো সবই হলো নেক্সটের জ্যাক এন্ড জোন্সের, ঠিক আছে ভাইয়া?
জ্যাক এন্ড জোন্স, চমৎকার ফিনিশিং গুলো একদম মানে কথা নাই, ঠিক আছে, কথা বলা লাগবে না।
হ্যাঁ, গ্র্যান্ডিং যারা নিতে চান, যাদের হচ্ছে আপনার এই টাইপের প্রোডাক্টগুলো ব্র্যান্ডিং টাইপের ঈদ উপলক্ষে যারা বিশেষ করে এটা পরবেন, এটার সাথে টি শার্ট পরবেন, কনভার্স পরবেন, অনেক ভালো লাগবে।
আচ্ছা, আর লুকিংটা সেই লাগবে।
এবং হচ্ছে ঈদ ছাড়াও এই প্রোডাক্টগুলোর অনেক বেশি চাহিদা আমাদের এখানে, আপনারা নিয়ে যাবেন।
আমেরিকান ইগল
একই প্রাইস থাকবে আমেরিকান ইগলের, গ্র্যান্ডিং নন গ্র্যান্ডিং একই। যাদের বড় কোমরের ওয়েস্টার লাগবে
আমার তো মনে হয় এটা 44 প্লাস,
44 প্রাইস। এই যে এখানে আপনার সাইজ দেওয়া থাকবে 42, তার মানে 45 কোমর 44 কোমরের জন্য এটা পড়তে পারবে।
42 মানে 44 পড়তে পারবে, 45।
তারপরে ছোট বড় সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার আমাদের দয়া করে আমাদের সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে হবে, আমাদের অনলাইন ব্যবস্থা নেই।
ভাই এগুলো একদমই নতুন কালেকশন।
তারপরে রকিসের আপনার অনেকগুলো ধরন চলে আসছে আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা,
ঈদ উপলক্ষে আমরা 2150 টাকা প্রাইস আছে, 2000 টাকায় দিচ্ছি এটা।
2000 টাকা বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, বর্তমানে একটা বেস্ট প্রাইস রকিসের।
হ্যাঁ, 2000 টাকায় দিচ্ছি, বেস্ট প্রাইস,
আর এগুলো তো একদমই আপডেটটা, ঠিক না?
একদম আপডেট। ঈদ উপলক্ষে সব কালেকশন ঈদ উপলক্ষে, এবং এখানের আমি তাক থেকে কোনো প্রোডাক্ট নামাই নেই, সব প্রোডাক্ট হচ্ছে আমাদের নিউ।
ওকে
জাস্ট আমাদের প্রতি সপ্তাহে এত প্রোডাক্ট ঢুকে, আজকে যদি আমরা ভিডিও করি নাইম ভাইকে দিয়ে, কালকে পরশুদিন ভিডিও করলে ওই প্রোডাক্ট পাবেন না, অন্য প্রোডাক্ট দেখতে পারবেন।
ভাই, আপনার শোরুমকে সবাই অ্যাকসেপ্ট করতেছে, 174 জন হয়ে গেছে লাইভে। অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখেন রকিসের কি কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি, খুবই সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এবং হচ্ছে এই যে এটা দেখেন কতটা স্মুথ, এবং হচ্ছে আপনার সুতার কাজ কতটা সুন্দর করে সুতার কাজ।
ওয়াও ভাই, দেখেন এই বাটনটা পর্যন্ত দেখেন, ঠিক আছে, 2000।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা হ্যাঁ, এগুলো হচ্ছে ফিটিংটা অসাধারণ ফিটিং, পরার সাথে সাথে সেট আপ হয়ে যায়, এবং হচ্ছে পকেটিং টোটালি ভিন্ন। এই যে এটা দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে, এটা ব্ল্যাক।
ওকে, ব্ল্যাকের মধ্যে কত সুন্দর সুতার কাজ করা, গোল্ডেন মানে থ্রেডের কাজ করা, ফুটে আছে।
হ্যাঁ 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 জি, হ্যাঁ হ্যাঁ জি। তারপরে আমি আবার দেখাই, আমি যে ব্র্যান্ডের কথা বলছি, যে ব্র্যান্ডটা উল্লেখ করতে পারবো না সেটা আমি একটু দেখাই।
ভাই পড়ে যায় না ভাই, অনেক প্রোডাক্ট আছে, একটু ঠান্ডা মাথায় দেখান, দেখেন,
এই প্রোডাক্টটা দেখেন, আজকে আসছে আমাদের, জাস্ট আমি একটু দেখিয়ে দিই, নামটা মেনশন করলাম না, আপনারা দেখে নেন।
দেখে নেন জাস্ট
তবে আমি গ্যারান্টি দিচ্ছি এটা অরিজিনাল 100%। হ্যাঁ, 100%।
100%। আসলে কোয়ালিটি দেখলে বোঝা যায়।
আমরা ঈদ ছাড়া এটা 1750 বিক্রি করি, ঈদে আরও 100 টাকা কম, 1650
1650। কয়েকটা ওয়াশ দেখিয়ে দেন।
আমরা দেখে দিচ্ছি, এবং 100% অরিজিনাল পাবেন। আপনারা যাদের লাগে তারা জলদি করে শপে চলে আসবেন।
ওরে ভাই, একটু ডিফারেন্ট লাগে, ঠিক না?
টোটালি ভিন্ন, এবং হচ্ছে এটা বাংলাদেশে খুব কম ফ্যাক্টরিতে কাজ হয়, অল্প প্রোডাক্ট বের হয়, ঠিক আছে। এটা খুব বেশি আমরা মেনশন করতে পারি না, নিষেধ আছে।
ঠিক আছে, অনেকগুলো ওয়াশ, এটা বেশি দেখাতে পারবো না।
চমৎকার,
এটার কিছু কার্গো প্যান্ট আছে, আমি একটু দেখিয়ে দিই। কার্গো জগার্স আছে,
একদম ইয়াং জেনারেশনের পছন্দের একটা প্যান্ট, কার্গো, 6 পকেট না ভাই? 6 পকেট এবং অনেক স্টাইলিশ তো।
হ্যাঁ 6 পকেট, খুবই সুন্দর এই প্রোডাক্টটা।
দেখেন original export product, not quality.
আপনারা 100% not quality and 100% original export, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো Outfit, হ্যাঁ, এবং হচ্ছে ভালো,
ব্র্যান্ডটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড, ভাই বলে দিছে। একটু যারা হেলদি তাদের জন্য তো আছে নাকি?
এবং বড় ছোট সব সাইজ আছে, বড় সাইজগুলো বেশি আছে।
আছে, কিন্তু বেশি দেরি করে আসতে পাবে না, হ্যাঁ নাকি?
তারপরে আরেকটা দেখাই, আমেরিকান ইগলের একটা দেখাই। এটা হলো জগার্স, যারা সামারে পরতে চান, এত সফট ফ্যাব্রিকটা। আমার হচ্ছে আজকে ঢুকছে, আজকে অর্ধেক শেষ এটার ব্লিস্টারের। এটা কোয়ালিটিটা দেখেন, এটার মাখন ফ্যাব্রিকটা মাখন, এত সুন্দর, খুবই আমি দেখেন খুবই খুবই আরামদায়ক।
আমি তো ফেব্রিক্সটা একটু ধরি, হ্যাঁ মাখনের মতো, গরমের জন্য খুব আরামদায়ক হবে, স্পান্ডেক্স ভালো।
মাত্র 1250 টাকায় দিচ্ছি এটা।
1250।
এখন ব্র্যান্ড কিন্তু হাই গ্রেডের প্রোডাক্ট কিনতে হয় বেশি দিয়ে, একটু প্রাইস বেশি থাকবে, কিন্তু আপনি এটা বিশ্বাস রাখতে পারেন যে আউটফিটে অন্য অন্য জায়গা থেকে আপনি প্রোডাক্ট কম দামে পাচ্ছেন।
আমার ভাই কম দাম দরকার আছে এবং কোয়ালিটিও দরকার আছে, ঠিক আছে,
কোয়ালিটি দরকার আছে। একেবারে লো গ্রেডের প্রোডাক্টও আনতে পারি না, কারণ কাস্টমারে আসা ভিডিও দেখে আসা পছন্দ হয় না, তখন খারাপ লাগবে।
তখন খারাপ লাগবে, রাইট।
প্রোডাক্টটা দেখেন, অনেকগুলো কালার আছে।
কালারটা দেখছেন ভাই, এই কালারটা
আপনারা চাইলে এটা যদি আপনাদের ডিস্টার্ব মনে হয়, এটারে কেটে আপনারা এখানে ভাঁজ দিয়ে সেলাই করে পরতে পারবেন, ঠিক আছে।
পড়তে পারবেন, ওকে।
সামারে দুইভাবে এটা পরতে পারবেন। এটার হচ্ছে 2-3টা কালার আছে, বেশি কালার নেই, দেখেন।
কিন্তু কালারগুলো কিন্তু পছন্দনীয় কালার।
এবং হচ্ছে এটা হচ্ছে ওয়াশ করা, এটাতে কালার যাওয়ার সম্ভাবনা নেই, এই যে দেখেন।
তা আমার দর্শকদেরকে আমি মর্মাহত করতে চাই না, তারা ভিডিও দেখে আসতে যেন প্রোডাক্ট পায়।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ প্রোডাক্ট পাবে, প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, কোনো না কোনো কিছু পছন্দ হবেই, ফিরে যেতে হবে না। তারপরে আমেরিকান ইগলের তো জগার্সগুলো গেল। তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ ম্যাক্সের টুইল আছে না, দাও দেখে দিই।
আচ্ছা, এইটা কি নিয়েছেন এই প্রোডাক্টটা?
এটা হচ্ছে celio প্রোডাক্ট ভাইয়া, প্রাইস দিচ্ছি অনলি 1050 টাকা। টুইল স্লিম ফিট এবং হচ্ছে খুব সুন্দর মোমফালিশ বডি।
আচ্ছা, 1050 টাকা,
এইটা নর্মালি সচরাচর পাওয়া যায় না, কিন্তু লাকলি আমরা পেয়ে গেছি ঈদ উপলক্ষে। আপনার হচ্ছে দেখেন এটার কয়েকটা কালার আছে, তো দাও। এই যে দেখেন এখন বডি স্টিকারটাও আছে, এবং হচ্ছে ছোট এখানে পকেটিং দেওয়া আছে, পয়েন্ট পকেট দেওয়া আছে। দেখেন ওয়াই কেকে জিপার দেওয়া আছে, 100% celio অরিজিনাল প্রোডাক্ট, 1050 টাকা পাবে।
জিপার দেওয়া আছে,
তারপরে এই যে একটা কালার আছে, অসংখ্য খুবই খুবই সুন্দর ফ্যাব্রিকগুলো দেখেন, ফ্যাব্রিকগুলো থেকে কেমন যেন একটা শাইনি শাইনি ভাব আছে।
টুইলের মধ্যে চমৎকার কালার আসছে, একদম মার্জিত কালার। হ্যাঁ, শাইন শাইন, মানে একটা আউটলুকটাই অন্যরকম, প্রিমিয়াম একটা ভাইব আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে দেখেন,
টুইলগুলো কিন্তু আসলে পছন্দনীয়, আর সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখেন সব ধরনের সাইজ আছে, কালার অ্যাভেলেবেল আছে।
ওই 25 রোজায় আইসা বলবেন তাহলে হয়তো পাবেন না, খুব দ্রুত চলে আসেন, এই জন্যই লাইটটা দেওয়া।
একটু দ্রুত চলে আসবেন, কষ্ট করে, হয়তো কষ্ট করে কোনো না কোনো কাজে উত্তরাতে ঢুকলে অবশ্যই Outfit ভিজিট করবেন, এটা একটু মনে রাখবেন। বা হিসাবে আসবেন, দেখবেন দেখুন প্রোডাক্ট কিভাবে আমাদের কাছে আসে। এই প্রোডাক্ট আমরা খুলে তাকে উঠে এগুলো ফেলে দিই। হ্যাঁ
দেখেন, মানে আপনার এই প্রোডাক্টগুলো, টুইলগুলো পছন্দনীয়।
ম্যাক্সের প্রোডাক্ট, এটা প্রাইসটা কত রাখা হয়েছিল যেন? 1100 টাকায় প্রাইসটা।
1100 টাকা।
হ্যাঁ, এটার হচ্ছে
আমি বলবো বেস্ট প্রাইস।
দেখেন স্লিম ফিট, ফ্যাব্রিকেশন কতটা ভালো, স্মুথ, আপনার সেলাই কোয়ালিটি কতটা ভালো, সব দিক থেকে।
আমি স্লিম ফিট এগুলো দেখে নিতে হবে আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, দেখবেন প্রোডাক্ট হাতে নিলে দেখবেন, আমার প্রোডাক্ট আমি তো ভালো বলবোই, আপনাদের হলো এসে বিবেচনা করবেন যে আসলে উনি কি ঠিক বলছে কিনা।
জি রাইট,
আমি বলবো যে আসেন, এসে প্রোডাক্ট ধরেন, পছন্দ হইলে নিয়েন, না হলে নেওয়ার দরকার নেই। এই যে দেখেন এখনো স্যাম্পল প্রোডাক্ট হ্যান্ডট্যাগ করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রোডাক্ট পাবে ইনশাআল্লাহ।
যে পাবেন সেই লাকি নাকি ভাই?
প্রোডাক্টে ঠকবেন না, প্রাইসে ঠকবেন না। এটা কালার আছে, এটারও অনেকগুলো কালার আছে দেখেন।
আপনার কালারগুলো কিন্তু, কালার চার্টগুলো কিন্তু একদমই টার্গেট করা কালার চার্ট।
আমরা এইসব ট্যাগ খুলে রাখি, কারণ এগুলো একটু সিকিউরিটি পারপাস সমস্যা। দেখে দিই, একদম খুবই খুবই সুন্দর।
প্রোডাক্টগুলো একদম মাখনের মতো সফট,
এটা কোন ব্র্যান্ডের? হ্যাঁ, ম্যাক্সের আরো কিছু কালার দেখাই, দেখেন দেখেন অসংখ্য কালার।
সুন্দর সুন্দর কালার।
কার কতগুলো লাগবে খালি আইসা নিয়ে যাবেন, শেষ। তারপরে ম্যাক্সটা সরাই দাও ভাইয়া। তারপরে ভাইয়া কিছু আমি নেক্সটের শার্ট দেখিয়ে দিই, খুবই কোয়ালিটি সম্পন্ন, সুন্দর, পছন্দ হওয়ার মতো। দেখেন ফ্যাব্রিকটা, হ্যাঁ ডাবল প্যাকেট ফ্যাব্রিক, অবশ্যই অবশ্যই নেক্সট মানে নেক্সট, আর কোনো কথা নেই।
next double flat পকেট, ফেব্রিকটা পরে আরাম পাবে না? ওরে ভাই,
নেক্সট এতটা গর্জিয়াস সুন্দর হয়,
হাফ স্লিভ সামারের জন্য বেস্ট choice.
হাফ স্লিভ এবং হচ্ছে drop shoulder type, drop shoulder type.
Drop shoulder, আচ্ছা
এটা হচ্ছে কোনটা? jules। অসংখ্য প্রোডাক্ট দেখেন, দেখেন 1150 টাকা পাবে ফ্রান্সের বায়ার। আপনার হচ্ছে এখানে কত সুন্দর, এটা খুবই ভালো যায়।
পিসগুলো দেখেন,
আপনারা যারা নিবেন তারা হচ্ছে আইসা পড়বেন, সোজা কথা। আপনার কপি প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, আপনার অরিজিনাল প্রোডাক্ট পাবেন Outfit এ রিজনেবল প্রাইসে, অর্ধেক প্রাইসে, শোরুম প্রাইসে থেকে 3 ভাগের 1 ভাগ প্রাইসে।
এসে পড়বেন ইনশাল্লাহ।
তারপরে শার্টগুলো দেখাইতেছিলাম,
এটা দেখাইছি আমরা, আরো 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 আছে না?
হ্যাঁ এটা দেখানো হয়েছে, অসংখ্য আছে। এই যে দেখেন
ওয়াও, স্টাইলিশ।
সবকিছু ফেল, আরং টারং সবকিছু ফেল, নেক্সটের কাছে সবকিছু ফেল।
আর ফেল, হ্যাঁ, জেন্টাল বার টেন্টাল বার ফেল। এক্সপোর্টের প্রোডাক্ট এত চমৎকার হয়।
এটা কি জুলসের এই যে নতুন আরো কিছু কালেকশন আসছে
আরে ভাই, প্রোডাক্টের অবস্থা, হিউজ প্রোডাক্ট ঢুকছে, এটার কোয়ালিটিটা কি বলবো,
অবস্থা, এটা দেখেন কোয়ালিটি অসাধারণ, অসাধারণ। দেখেন কালার, ও সেই।
দেখার মতো। ব্ল্যাকটা আরো সুন্দর।
তারপর হচ্ছে নেক্সটের কিছু শার্ট এখানে দাও। নেক্সটের দেখেন লোগো করা আছে, কতটা সুন্দর।
next buyer
দেখে দেখে বেছে নিয়ে যাবেন আপনাদের পছন্দ মতন। 850 টাকা, 950 টাকা, 1050 টাকার ভিতরে, ঠিক আছে। এই যে কট ফেব্রিকও চলে আসছে।
uncommon কট ফেব্রিক্স
যদি বাংলাদেশি প্রোডাক্ট হইতো কখনোই গরমের ভিতরে, সামারের ভিতরে এই কট ফেব্রিক বানাইতো না।
বানাইতো না,
ইউরোপের প্রোডাক্ট ওইখানে চলে তাই বানাইছে, আমরা পাইছি।
মানে সামারের জন্য এটা চলে, ইউরোপের সামার।
হ্যাঁ ওইখানে চলে কট ফেব্রিক। দেখেন যার পছন্দ হয় এসে নিয়ে যাবেন।
কট ফেব্রিক্স next বায়ারের
তারপরে দেখেন খুবই সীমিত কালেকশন, আইসা পাবেন।
আয়রন টায়রন ফেল, সত্যি কথা বলছেন ভাই। কালারগুলো দেখছেন, কনসেপ্টগুলো দেখেন, ঠিক আছে,
খুবই সুন্দর। এই তো। তারপরে এই একটা ভিন্ন টাইপের একটা কালার আছে, একদম সলিড ব্ল্যাকের ভিতর যারা চান, দেখেন কোয়ালিটি দেখেন, হাতে নিছি বোঝা যায় কিনা কতটা সুন্দর ফ্যাব্রিক,
একদম সলিড ব্ল্যাক, মানে আয়রন করা লাগবে না।
দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে হচ্ছে এই রেঞ্জের ভিতর থাকবে 800 থেকে 1050-এর ভিতরে রেঞ্জের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে আরেকটা দেখেন,
এইগুলো কিন্তু সম্পূর্ণ নতুন বস্তা, নতুন ব্লিস্টার, ঠিক আছে। ওয়াও ভাই, এটা খুলেন ভাই, এটা দেখাই দিই।
এই যে দেখেন সুন্দর।
আসলে যে আসবেন আসলে প্রোডাক্টগুলো, এই একটা প্রোডাক্ট যদি আপনি ভালো শোরুম থেকে নিতে চান 2500 থেকে 3000 টাকা লাগবে,
আসলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। তবে এইটা বলে রাখি, যারা আসবেন তারা একটু কষ্ট করে ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে ট্রায়াল দিবেন, তারপরে নিবেন। অনেক সময় চোখের দেখাতে না পছন্দ হয় না, এরকম হইলে প্রোডাক্ট তো হাজার হাজার প্রোডাক্ট একটার ভিতরে একটা ঢুকে যায়।
ঠিক আছে ভাই। এখানে দু একটা দেখান না ভাই, মানে মাথা নষ্ট কালেকশন।
দেখেন এ হলো জ্যাক এন্ড জোন্স, ঠিক আছে, খুবই সুন্দর।
ওরে ভাই, ভাই এটা রাইখা দুইটা শার্ট দেখান ভাই, আমি দেখাবো শার্টগুলো দেখাবো, দুই চারটা শার্ট দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে,
ওয়াও ভাই অসাধারণ,
খুবই সুন্দর। দেখেন টমটমসনের প্রাইস দেওয়া থাকবে, প্রাইসগুলো দেওয়া থাকবে।
দেখেন মানে সেই প্রিন্টগুলো দেখেন ভাই। এটা কি মানে সুতির মধ্যে?
এটা হলো 800, একদম কটন, 100% কটন।
ওরে ভাই অস্থির কালেকশন,
দেখেন কিউবেন কলারের শার্টগুলো পাবেন, বড় সাইজ, বিগ সাইজ যাদের লাগে তারাও আসতে পারেন।
কিউবেন কলার, চমৎকার,
এই যে বিগ বিগ সাইজের শার্ট আছে, সবকিছু শার্টগুলো এখানে আছে।
সাধারণ। দেখেন এই সামারের জন্য বেস্ট শপিং হতে পারে Outfit থেকে, আমি কনফিডেন্স দিয়ে বলতে পারি যে কালেকশনগুলো।
হ্যাঁ চলে আসেন ইনশাল্লাহ, অনেক কালেকশন আছে, ইউএস পোলো শার্ট আছে।
প্রোডাক্ট দেখাতে দেখাতে রুবেল ভাই ঘামায় গেছে গা।
প্রাইস থাকবে সাধ্যের ভিতর অনলি 750 টাকায় শার্ট থাকবে, বিভিন্ন রেঞ্জের শার্ট থাকবে।
750 টাকা ইউএস পোলো, অসাধারণ
ইউএস পোলো কোনো সমস্যা নেই, কিনা কম বিক্রিও কম, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনি এটা দেখেন, এটা হচ্ছে প্রজেক্ট রর আরেকটা ব্র্যান্ড, এই ফ্যাব্রিকটা টোটালি ভিন্ন টাইপের ফ্যাব্রিক।
প্রজেক্ট ভিন্ন টাইপের, যারা একটু শৌখিন মানুষ তারা এই প্রোডাক্টগুলো পছন্দ করে, ঠিক আছে ভাই।
হ্যাঁ তারপরে এই যে দেখেন,
আপনার মানে কাস্টমারের লুকটাই আলাদা করে দিবে, ঠিক না?
হুম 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 এই প্রোডাক্টগুলো পাবেন।
চমৎকার,
তারপরে অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে।
কিউবেন কলারের মধ্যে মনে হয়।
হ্যাঁ কিউবেন কলারের ভিতরে নেক্সটের ব্যাক সাইড প্রিন্ট, যার যেটা পছন্দ হয় ওইটা।
ওরে ভাই, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হবে, এটা সম্ভবত 1050 টাকা আছে।
মানে বেস্ট প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমান, মানে আপনি যদি কম্পেয়ার করেন। ওকে,
তারপরে এই যে নেক্সটের, এগুলো তো জ্যাক এন্ড জোন্স নেক্সট তো আপনি দেখাইছি, আমি একটু দেখাই আরো কিছু।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু প্রোডাক্ট দেখান।
পোলো টি শার্টটা কিছু দেখিয়ে দিই,
ওকে, আসেন আমরা একটু প্রোডাক্ট দেখাই।
পোলো টি শার্টগুলো দেখাই। এখানে এই যে টমিগুলো দেখেন, টমির অনেক কালার আসছে এবার, এই একটা কালার আছে টমির, দেখেন।
ভাই আমি কিন্তু টমি পরি, পরে অনেক আরাম ভাই,
হ্যাঁ অনেক আরাম, অনেক কমফোর্টেবল। যারা একটু হচ্ছে ভালো ব্র্যান্ডের একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান
টমির প্রোডাক্ট তারা দেখতে পারেন।
তারা দেখতে পান। এই যে দেখেন
ওহ কালারটা দেখছেন, আচ্ছা, এগুলোর প্রাইসের অনুযায়ী এটা কোয়ালিটি কয়েক গুণ বেশি।
এবং হচ্ছে আপনি হয়তো ভিডিও দেখবেন অনেকের কাছে এটা বেশি, আমাদের কাছে হচ্ছে 1420 টাকা এটা পাবেন।
1420 টাকা।
1420 টাকা শুনতে বেশি শোনা গেল, একটু যাচাই করবেন এটার মার্কেট প্রাইসটা কত।
20 টাকা কেন ভাই আবার?
20 টাকা আমরা ধরি না, না এটা হইলো প্রাইসের সাথে ম্যাচ করার জন্য, ওইটা রাখি না।
ধরেন না না, আচ্ছা আচ্ছা, মানে দিয়ে রাখছেন, সমস্যা নেই। ও কালার দেখছেন,
সব ধরনের কালার আছে, খুবই সুন্দর কালার আছে।
এবং এটাতে কোয়ান্টিটি আছে না ভাই?
হ্যাঁ কোয়ান্টিটি আছে, দেয়া যাবে।
আচ্ছা, এর আগে একবার দেখছিলাম একটু কম ছিল, এবার মানে বেশি আসছে।
কম ছিল, এটা কম আসে বেশি আসে, আসে 50 পিস, 100 পিস, 150 পিস, এইভাবে আসে, শেষ হয় আবার আসে এরকম, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কালারগুলো, পোলোগুলো ভালো করে দেখাই দেন কাস্টমারদেরকে, সময় লাগুক তারপর প্রোডাক্ট দেখাই দিই।
হ্যাঁ খুবই,
হিউজ প্রোডাক্ট দেখেন, বস্তা থেকে ডাইরেক্ট দেখাইতেছি, মানে সাজানোর সময় নাই।
এটার কালারটা দেখেন খুবই সুন্দর, দেখেন টমি হিলফিগারের।
টমি
তারপরে হচ্ছে দেখেন এই একটা কালার।
ভাই, এগুলো পরলে শরীরে
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা আউটফিটে আসবেন ইনশাআল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
ইনশাল্লাহ আসলে এই যে এই প্রোডাক্টটা আমি যে ভিডিওতে দেখাইলাম রুবেল ভাই, আপনি সরাসরি কাস্টমারকে বলছি, আমার সম্মানিত ভালোবাসা কাস্টমার, সরাসরি আসলে আপনি খুশি হবেন আরো বেশি, প্রোডাক্ট দেখে আরো ভালো লাগবে।
হ্যাঁ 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 প্রোডাক্ট আসবেন, উত্তরাতে কোনো কাজ থাকলে আউটফিটে ভিজিট করবেন, প্রোডাক্ট পছন্দ হবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আপনারা দেখে যাবেন।
ঠিক আছে, অ্যাড্রেস আমরা বলে দিছি, রুবেল ভাই বলে দিছি নাম্বার।
হ্যাঁ অ্যাড্রেসটা বলে দেওয়া হয়েছে, অ্যাড্রেসটা আবার বলি, এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 11 নম্বর হাউস, জমজম টাওয়ারের কাছে। জমজম টাওয়ার থেকে 20 টাকা রিক্সা ভাড়া দোকান পর্যন্ত। মেইন রোডের সাথে এটা দোকান, এটা বাসা বাড়ি, বাসা না, অনেকে হাউস জিজ্ঞেস করে এটা হাউস কিনা।
আচ্ছা,
তো এগুলো কালার আছে, হোয়াইট কালারের টমি অনেক সুন্দর একদম সেই, কিন্তু
কালার বেরগুলো দেখ, হোয়াইট কালার তো মাখন ভাই। এগুলা মানে আসলে যারা, আমি কাদেরকে বলবো জানেন, আমি মাইন্ড করেন না, যারা মানে প্রাইভেট কারে চলেন তারা এটা পড়েন, ঠিক আছে, না ময়লা হয়ে যাবে।
না হলে ময়লা হয়,
বাইকাররা অবশ্যই পড়বেন না, তবে শখ করলে পড়তে পারেন, সমস্যা নেই।
ময়লা হয়ে।
এই প্রোডাক্টগুলো আপনি 10টা না নিয়ে 4টা নেন ইনশাল্লাহ, মানে আপনার ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট, এবং হচ্ছে আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুব সুন্দর লাগবে আপনাকে, 10 জনের থেকে আলাদা দেখা যাবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদ তো পড়বেনই, তারপরে সামার আছে না, সামারের জন্য বেস্ট।
হ্যাঁ সামার আছে না আবার নাকি,
ভাই আপনি আমার তো 15টা 20টা কালার দেখায় ফেলাইছেন, হিউজ কালেকশন, বুঝতে পারছি আর কি।
এই যে চলতে থাকে, কালারের অভাব নেই, আমি আপনাদের দেখাইতেই থাকবো। এই যে গ্রে কালার দেখেন, light grey, deep grey, দেখেন এটা কত সুন্দর সুন্দর, অভাব নাই ভাইয়া প্রোডাক্টের।
মিলান্স গ্রে কালার,
তা হোয়াইট কালার তো আছেই, হোয়াইট কালার নিতে পারবেন আপনারা।
হ্যাঁ মোটামুটি অনেকগুলো কালার কিন্তু দেখাই ফেলেছি, ঠিক আছে, এগুলো দেখানো হয়েছে মেবি।
হ্যাঁ হ্যাঁ তারপর এই যে এটা কলারের ভিন্নতা আছে, এটা একটু নেবেন।
এটা আমরা ডিপটা একটু দেখানো, হ্যাঁ দেখেন এটাই টমির লোগো, ওকে,
হুম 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 এটাই নেবো। তারপরে এটা গেছে। তারপরে আপনি আছেন মেডিসিনের ফুলও দেখিয়ে দেই। মেডিসিনের ফুলটা এতটা সুন্দর ভাইয়া।
মেডিসিনের পোলো, প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট হয় না।
হ্যাঁ আমরা দিব 1150 টাকায় পোলো। এগুলো কিন্তু প্রিমিয়ার রেঞ্জের। আমরা
আচ্ছা, এটা কি নিট ফেব্রিক্স? ওরে ভাই অস্থির,
দেখেন দেখেন এটার অনেক স্টাইল এবং ওভারঅল প্রিন্টের দেখেন
1150 টাকা, মাথা নষ্ট।
1150 টাকা এটা পেয়ে যাবে। এবং স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের কিন্তু এটা খুবই ভালো কোয়ালিটির। আপনার কালার দেখাইতে দেখাইতে
এটা রুবেল ভাই, এটা না ওই যে কেএনজি আছে না, কেএনজির মতন একটা ফেব্রিক্স লাগতেছে, ইম্পোর্টেড ফেব্রিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো একটা ব্র্যান্ড কিন্তু। আপনার বড় সাইজগুলো, এটার ছোট সাইজ একটু কম আছে, এক্সেল ডাবল এক্সেল বেশি আছে, যাদের লাগে তারা নিতে পারবেন।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে প্রিন্টটা কোনো একটা বড় শোরুম, আমি নাম বলতেছি না, তবে বড় শোরুমগুলোতে মিনিমাম 3000 টাকা প্লাস আমি বলে দিব।
অনেক অনেক। এবং ফ্যাব্রিক হাতে নিলে আপনারা আসবেন, দেখে তো তারপরে দাম দিবেন, প্রোডাক্টটা চয়েস করবেন।
মানে এরকম একটা সিস্টেম করছেন, মানে না নেওয়া উপায় নাই, ঠিক আছে, বাধ্য করবেন না।
হ্যাঁ দেখেন এইটা কতটা সুন্দর, এটা হচ্ছে টোটালি ভিন্ন কালার, নিচে আবার একটু চেঞ্জ হয়েছে, খুব সুন্দর লাগবে।
ওরে ভাই, এই নতুনের একটা নতুনত্ব ব্যাপার দেখতেছি আজকে, ঠিক আছে ভাই, নতুনত্ব নিয়ে আসছেন, এটাই একচুয়ালি ভালো লাগতেছে।
তারপরে এইটা দেখেন, অনেক সুন্দর।
এটা কিন্তু আমি 6 মাস 8 মাস আগে যখন আসছিলাম এগুলো পাইনি।
এগুলো তো আমাদের প্রত্যেক পনেরো দিন অস্থির।
ওরে ভাই, ভাই এই প্রোডাক্টগুলো দেখার মতো, ঠিক আছে, অস্থির কালেকশন।
দেখেন আমি কালার দেখাবো আর কি অসংখ্য।
এগুলো হচ্ছে 1150 টাকা।
1150, একটু হাই রেঞ্জে কিনা, কিছুই করার নাই, এগুলো আমাদের এইটার জন্য।
একটু সরায় দেন, একটু শেয়ার করে দেন, হ্যাঁ বুঝতে পারবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই লেভেল
অসংখ্য ভাই, আমি কত কালার দেখাবো এটার ভিতরে।
নষ্ট ভাই। প্রথম যেগুলো দেখেছেন ওগুলার মানে সেই, ওগুলা মানে আশা করি যে নিবে অন্তত পক্ষে আউটফিটকে মনে রাখতে হবে যে একটা প্রোডাক্ট পাইছি, ঠিক আছে, আমি বুঝতে পারি।
হুম হুম হ্যাঁ, একটু একটু কোনটা,
ওকে,
এই যে দেখেন,
ফ্যান্সি ভাই, ফ্যান্সি, এক্সপোর্টের মধ্যেও ফ্যান্সি।
দেখেন হাত দিয়ে ধরেন, ফ্যাব্রিক ধরেন ভাইয়া।
ভাই রে ভাই, কেএনজির যে চায়না প্রোডাক্ট আছে না, কেএনজি যে 4000 টাকা যে টি শার্টগুলো বিক্রি করে, ওই সেম প্রোডাক্টই লাগতেছে আমার কাছে, কিন্তু 1150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওই টাইপের, ওই টাইপের। 1150 টাকা আপনারা এই প্রোডাক্ট গুলো পাবেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ এই যে ভিডিও করার মানে এই জন্য কিন্তু আনা হয়েছে। অস্থির কালেকশন। আমাকে কমেন্টস করে জানান যে এই প্রোডাক্টগুলো অন্য কোথাও দেখছেন কিনা,
চলেন, ঈদে আপনি একটা পোলো নেবেন, আপনার ঈদটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ।
পছন্দ হইলে একটা প্রোডাক্ট পরে হাঁটতেও ভালো লাগে, সেটার কথা বলছি।
জি, একটু ইউনিক লাগবে
এই যে এটা জিপার হোয়াইটের ভিতর, যারা চান একদম প্রিমিয়াম, প্রিমিয়াম একটা ইয়া দেওয়া আছে, জিপার দেওয়া আছে, ঠিক আছে।
যারা কিনবেন, হ্যাঁ ঠিক আছে। যারা বন্ধু বান্ধবকে চমক দিতে চান, এই যে মেডিসিন এটা, ঠিক আছে, আর যারা বন্ধু বান্ধবকে চমক দিতে চান চুপে চলে আসবেন, ঠিক আছে, দেখাইবেন না, ঈদের দিন পরে ফেলাবেন যে ডিফারেন্ট লাগবে নাকি রুবেল ভাই?
এবং কাছ থেকে দেখিয়ে দিলে মেডিসিনের লোগোটা দেওয়া আছে। হ্যাঁ, সবাই আফসোস এ কোথা থেকে কিনলি।
আরে কই থেকে নিলি, আরে সেই ফেব্রিক্স গুলো ধরে আরাম ভাই, এগুলো 1150 টাকা।
এই যে খুব সুন্দর। আসলে এটা তো আমাদের শপের প্রোডাক্ট, আমরা তো ভালো বলতেই চাইবো। আপনারা আসবেন, আইসা দেখে বিবেচনা করবেন ইনশাআল্লাহ। আমার কথার সাথে আপনার মতামত এক হবে ইনশাআল্লাহ। আপনি তারপরে দেখেন এখানে প্রিমিয়াম অনেক পোলো আছে, এগুলো এই যে জাস্ট একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
দেখেন ফ্যাব্রিক, ঈদ উপলক্ষে এগুলো কালেকশন করা হয়েছে, যাদের লাগে দেখেন।
ঠিক আছে, এগুলো গেল।
এই কালেকশন।
তারপরে এখানে টমি আছে, আমি তাক থেকে কিছু দেখিয়ে দিই।
কিছু দেখা যায় সমস্যা।
এখানে এই যে আমরা আরো রেড টেপের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা আমার পরনে একটা আছে, এইটা একটা কালার, এই যে এই কালারটা পাবেন। এগুলো পাবেন 850 টাকা পাবেন, 850 টাকা পেয়ে যাবেন।
850।
তারপরে আরো কালার পাবেন, এই যে গ্রিন কালারটা আপনি, এই যে গ্রিন কালারটা পাবেন, দেখেন খুবই সুন্দর। এগুলো কালার একদম গ্যারান্টি, খুবই সুন্দর, 100% অরিজিনাল প্রোডাক্ট। তারপরে হচ্ছে গ্রিনের ভিতর লাইট গ্রিন, বোটল গ্রিন একটা, এমনিতে গ্রিন একটা, একটা নিতে পারেন।
আচ্ছা,
তারপরে একটা চমৎকার কালার আছে,
অসাধারণ কালার, রেড টেপের না?
এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অসংখ্য প্রোডাক্ট ভাইয়া। এই যে একটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট আসলে কেমন দেখা যাচ্ছে ভিডিওতে আমি জানি না, খুবই সুন্দর কিন্তু প্রোডাক্ট।
রেড টেপের মধ্যে। আচ্ছা, এটা স্কাই মেবি।
হ্যাঁ, তারপরে রেড টেপ গেল ভাইয়া, অসংখ্য প্রোডাক্ট আছে, আমি আপনাদের দেখাই শর্ট সময়ের ভিতরে। আপনার হচ্ছে ইউএস পোলোর আপনার বড় লোগো যারা চাচ্ছেন, অনলি 950 টাকা আপনারা পাবেন, 950-এর ভিতরে পাবেন দেখেন।
950,
তারপরে আপনার প্রথম থেকে দেখাই, লেরোস পাবেন, লেরোস জার্মানির ব্র্যান্ড, লেরোস হ্যান্ডট্যাগ সহকারে 850 টাকা পাবেন দেখেন।
850,
হ্যাঁ, তারপরে আপনার নেক্সটের পোলো লাগবে, নেক্সটের ফাইন ফেব্রিকের লাগবে, 850 টাকায় আপনারা পেয়ে যাবেন।
850,
হ্যাঁ, আমি আপনাদেরকে এখান থেকে একটা রো নামে দেখাই। এই যে স্প্রিংফিল্ড আছে, তারপরে হচ্ছে ল্যারোস আছে, কালারের অভাব নেই, ল্যারোস ল্যারোস।
অভাব নেই।
তারপরে এই ল্যারোসটা দেখেন, এটার ফ্যাব্রিক প্যাটার্ন ভিন্ন, একটু দেখে দিই, ডিফারেন্ট টাইপের অসংখ্য।
টু ডিফারেন্ট ফেব্রিক্স
জি ভাই, জি প্লিজ, খুবই খুবই সুন্দর।
ঘুরে দেখি, হ্যান্ড ফিল নিলেই তো বোঝা যায়।
এখানে অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের, এখানে টি শার্ট আছে, অসংখ্য প্রোডাক্ট, আপনারা চলে আসবেন। আরো কিছু প্রোডাক্ট দেখে
চলেন আমরা আর কিছু প্রোডাক্ট দেখাই, তারপর আমরা ইনশাল্লাহ ক্লোজ করে দিব।
আমরা ক্লোজ করে দিব ইনশাল্লাহ।
আসলে এত প্রোডাক্ট সব দেখাইতে পারবো না।
এই যে আমি একটু দেখাই, এই যে পেরেলিসের কিছু প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টের অনেক চাহিদা দেখেন।
পেরিলিসের জিপার জিপার
হ্যাঁ হ্যাঁ, জিপারওয়ালা, এবং হচ্ছে সচরাচর সব শোরুমে আপনি পাবেন না, অ্যাভেলেবেল পাবেন না। আপনি দেখেন,
এই
যাদের বিগ সাইজও লাগে তারাও নিতে পারেন।
তাদের জন্য আছে,
এটা ফ্যাব্রিক খুবই সিলসিলা এবং পরে অনেক আরাম লাগবে।
আরামদায়ক
এটার এই যে এগুলো সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে, জাস্ট এক একটা থেকে এক একটা সুন্দর, যার যেটা পছন্দ হয় ওইটা দেখে ট্রায়াল দিয়ে আপনারা নেবেন, সমস্যা নেই, কোয়ালিটি দেখে নেবেন।
কালার আছে অনেকগুলো।
তারপরে এটার হোয়াইট কালার আছে, অন্য কালার আছে দেখেন। এটা প্রাইসটা আমার জানা নেই, আমি চেক করি নাই, তো আপনারা আসবেন, রিজনেবল প্রাইসই পাবেন আশা করি। দেখেন খুবই সুন্দর।
সেই
তারপর হোয়াইট কালার যারা নিতে চান, একটু শৌখিন যারা, যারা একটু হোয়াইটের ভিতর নিতে চান, দেখেন দেখেন এরকম নিতে পারবেন।
হোয়াইটের মধ্যে এগুলো অনেকগুলো কালার আছে
তারপরে প্রেলিসের সাথে এই একটা ব্র্যান্ড আসছে, এই হ্যাঁ হ্যাঁ একটা ব্র্যান্ড যে একটা লোগো থাকবে খুব।
পেরিলিসের সাথে। ইনশাল্লাহ মানে আপনার টাকাটা জ্বলে যাবে না, প্রোডাক্টের যে কোয়ালিটি
<laughs> আমি নিজে চয়েস করে প্রোডাক্ট নেই, আমার পছন্দ না হলে প্রোডাক্ট আমরা ইন হাউস করি না ভাইয়া। আপনি আসতে পারেন, আমরা চয়েস করে সুন্দর দেখে ভালো প্রোডাক্টগুলোই কালেকশন করি। জট প্রোডাক্ট আমরা কিনি না, বাংলা কথা। <laughs> Outfit থেকে ভালো প্রোডাক্ট আপনারা পাবেন। এটা হচ্ছে ল্যারোসের, দেখেন আমি বিলিস্টারে আছি বিদায় একটু ভাঙা ভাঙা লাগতেছে, কিন্তু 100% ইনটেক প্রোডাক্ট।
সেই বিলিস্টারের জন্য একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনি হচ্ছে ভিতরেরটা দেখেন, সব কিছু সুন্দর আছে, কলারিং টলারিং খুব সুন্দর আছে। 850 টাকা পাবেন।
850 টাকা,
হ্যাঁ, অনেক টাইপের প্রোডাক্ট আছে। এটা পুরাটা হলো প্যান্ট, এটা পুরো প্যান্ট ভালো ব্র্যান্ডের।
পুরোটাই প্যান্ট,
এটা হচ্ছে next পুরাটা হচ্ছে প্যান্ট। আপনি 2 কোয়ার্টার থেকে শুরু করে সব কিছু আপনারা পুরা দোকানে পেয়ে যাবেন।
পুরোটা বস্তাটাই প্যান্ট। আচ্ছা,
সময় নিয়ে একটু আসবেন আউটফিটে, ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন।
তো আজকের জন্য আমরা এখানেই শেষ করে দিই, কারণ হচ্ছে অনেক রাতে ভিডিওটা করতেছি, যেহেতু 10 দিন সময় আছে, মেবি 10 দিন মেবি আছে, হ্যাঁ 10 দিন সময় আছে।
জি, 10-12 দিন ধরেন, 10 দিন।
এই প্রোডাক্টগুলো যা বিশেষ করে যারা হচ্ছে পোলো শার্টের উপর ফোকাস করতে চাচ্ছেন অথবা ব্র্যান্ডের একদম টপ লেভেলের ইউরোপ এবং আমেরিকার যে বায়ারগুলো রয়েছে এই বায়ারের প্রোডাক্ট জিন্স প্যান্টগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি বলবো, মাথা নষ্ট কালেকশন হচ্ছে টুয়েলের ভাই।
হ্যাঁ,
টুয়েলের আজকে কালেকশনগুলো দেখে মাথা নষ্ট, ঠিক আছে, অসাধারণ।
টুইল ডেনিম কিন্তু অসাধারণ।
সো চলে আসতে পারেন আউটফিটে।